আল্লাহ তাআলা বলেন, 3 নম্বরটা হলো আকামাস সালাম, নামাজ প্রতিষ্ঠা করা লাগবে। আর ওই নামাজ প্রতিষ্ঠা করার জন্য রাসূলুল্লাহকে আল্লাহ তাআলা মদিনায় পাঠালেন। হিজরত এমনি করান নাই, নবীজিকে হিজরত করান না, স্মরণ করায় দিলেন। অকুর রব্বি আদখিলনি মুদখালা সিদকিন ওয়া আখরিজনি মুখরাজা সিদকিন ওয়াজআলনি মিন লাদুনকা সুলতানান নাসীরা। জোরে বলেন আল্লাহু আকবার। আল্লাহ তাআলা বলেন, হাবিব, আপনি আমার কাছে দোয়া করবেন, আপনি আমার কাছে দোয়া করবেন যে আল্লাহ, আমাকে যেখান থেকে তুমি বের করে নিয়ে যাচ্ছ সত্যতার সঙ্গে বের করে নিয়ে যাও, যেখানে নিয়ে যাচ্ছ সেখানে সত্যতার সাথে নিয়ে যাও, আবার সেখান থেকে যদি বের করে দাও সত্যতার সাথেই বের করে দিও। আল্লাহু আকবার বলা যায় না? ওয়াজআলনি মিন লাদুনকা সুলতানান নাসীরা। আর তোমার পক্ষ থেকে রাষ্ট্রীয় ক্ষমতা, আমি সুলতানে নাসির হতে চাই, আমারে প্রেসিডেন্ট বানায়া দাও। আল্লাহু আকবার। আল্লাহ তাআলা জানায় দিলেন, হাবিব, আপনি এই দোয়া আমার কাছে করেন, কারণ এই নামাজটাকে 100% বলবৎ করার জন্য রাষ্ট্রীয় আইন লাগবে, তাছাড়া নামাজ 100% হবে না। কথা বলছেন না কি জন্যে? তাছাড়া রাষ্ট্রীয়ভাবে 100% নামাজই হবে না। আল্লাহর নবীর সঙ্গে যারা সংগঠন করলেন, হিলফুল ফুজুল করলেন, নবীজির কাছে শপথ পড়ে নিলেন, ও মুসলমানের দলেরা, আল্লাহর নবীকে মেনে নিলেন, প্রাণ খুলে তারা চেয়ে নিলেন, হৃদয় দিয়ে ভালোবাসতে লাগলেন, প্রেসিডেন্টকে মেনে নিলেন, আর দেরি হলো না। এখন আমার প্রশ্ন হলো, আল্লাহর নবী প্রেসিডেন্ট তাকে যদি মেনে নিয়ে ওই সমাজের মধ্যে সাহাবীরা চলতে পারে সব এক হইয়া, এখন এই সমাজের আলেমদের এক হওয়ার দরকার আছে না নাই? চরমোনাই করলে জামাতে দেখতে পারি না, জামাত করলে পরে আহলে হাদিস দেখতে পারে না, আহলে হাদিস হলে পরে তাবলিগ দেখতে পারে না, আলিয়া হইলে কওমি দেখতে পারে না, কওমি হলে পরে আলিয়া খালিয়া এক হয়ে গেছে, আর কিছুই নাই। এই স্লোগান এখন বন্ধ করা লাগবে। আর মুরিদরা যেই স্লোগান দেয় যে আমার পীর হক আর সব বাতিল, এই স্লোগান বন্ধ করো আগে। তুমি তো অন্ধের মতো মুরিদ হয়েছো, নিজেও কোরআন জানো না, হাদিসও জানো না, সবগুলোরে বাতিল বানা, খালি নিজেরটাই ঠিক বলো কেন? ইসলামিয়া স্টোর বিরাট অক্ষরে লেখা, ডিজিটাল পেপার ওখানে দেওয়া আছে, ভিতরে লাইটিং করা আছে, ফোকাস দিচ্ছে, মানুষের রাতের বেলাও দেখে, অথচ দোকানের ঝাঁপ খুলে পিছনের আন্ডারগ্রাউন্ডের ভিতরে খালি মদ পাওয়া যায়।
মুসলমানের দলেরা, মক্কায় নামাজের হুকুম আসলো, মদিনায় এসে নামাজের বিল করেছিলেন হুজুর প্রেসিডেন্ট হবার পর। আমি বলেছি শুধু কান্নার নাম ওয়াজ নয়, প্রেক্ষাপটের দিকে তাকায়া কোরআন হাদিস তুলে ধরার নাম, জনগণকে জানিয়ে দেওয়া, এর নাম হলো ওয়াজ বা আলোচনা। মাটির নিচের ওয়াজ যদি সারা জীবনই করে মানুষকে কান্দার, তো মাটির উপরের কাম করবেন কবে? কথা বলে না কি জন্য? আলু তো প্রসেস করতে হয় উপর থেকে, এরপরে বীজ মাটির মধ্যে দিতে হয়, তারপর ওখান থেকে আবার অঙ্কুর গাছ হবে, নিচে আলু আবার হবে অনেক, মাটির নিচে ওয়াজ হবে, সবই ঠিক আছে, হবে না কেন হবে, কিন্তু মাটির উপরে চাষটা করা আগে প্রয়োজন। ওই নামাজকে প্রতিষ্ঠা করার জন্য আল্লাহ তাআলা পরিষ্কার করে দিলেন, ওয়া আতাজ যাকাত। অর্থনৈতিক ব্যবস্থাপত্র যাকাতের মাধ্যমে হতে হবে, এইটার প্রতি ঈমান থাকতে হবে। নামাজের প্রতি যেমন ঈমান, যাকাতের প্রতি ঈমান আনতে হবে। এই দুইটা কাজই তো রাষ্ট্রীয় বিল। কথা বোঝেন না এখন আমার? ঈমান রাষ্ট্র লাগে না আনতে, ঈমান একাই আনেন, সমস্যা নাই। পরকালের প্রতি বিশ্বাস করবেন, রাষ্ট্রের দরকার নাই, আপনি একা মেনে নিলেন, ঠিক আছে, কিন্তু নামাজের জন্য রাষ্ট্রীয় বিধান বাধ্যতামূলক। এটা ইব্রাহিম খলিলুল্লাহ বলেন, এটা আল্লাহর বলা। যারা বলেন হুজুররা রাজনীতি করবে কেন, আমার প্রশ্ন, রাসূলুল্লাহ প্রেসিডেন্ট হইলেন কেন? কথা বলেন না কি যেন বলেন। কোরআনের মধ্যে আল্লাহ তাআলা নবীকে বলেন, নবী গো, আপনাকে রাষ্ট্রীয় মর্যাদা দিব, ওই দোয়া আমার কাছে করেন, আল্লাহ শিখাইয়া দিলেন। আর আজকের হুজুরেরা খালি মিলাদ পড়াইয়া খাবা, খানকার মধ্যে বসে তসবিহ টিপ্পার সকাল সন্ধ্যা জিকির করে মসজিদে মাথা বাড়ি দিবা। কথা বলেন না কেন? তোমার সামনে, তোমার সমাজে তোমার মেয়েটা অন্য ছেলের সঙ্গে প্রেম করে বের হয়ে যায়, কথা বলেন না কেন? বলেন। এইটা বন্ধ করার জন্য তো রাষ্ট্রীয় আইন জরুরি। উপরে বসে, এখানে বসে, কষ্ট হয় তো যেখানে খুশি বসে, তো জরুরি। আইডি কার্ড বানাইছেন না আপনারা? স্মার্ট কার্ড পাইছেন?
আমাদের এলাকা আসেনি এখনো।
কেউ কেউ পেয়েছেন কিছু কিছু এলাকায়।